চল্লিশ বছরের পুরানো দল ভারতীয় জাতীয় কংগ্রেস, মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের উনিশশো পঁচাশি সালে যখন আবে শুরুয়াত হয়েছিল কংগ্রেসের, তখনকার সভাপতির নাম রয়েছে এখানে উমেশ চন্দ্র ব্যানার্জি। উনিশশো পঁচাশি সালে সেখান থেকে কংগ্রেসের যাত্রা শুরু এবং দীর্ঘকাল এই যাত্রা শুরু করে আজকে দুই হাজার বাইশ সালে দায়িত্ব নিয়েছিলেন আমাদের মল্লিকার্জুন খাড়গে। এই দীর্ঘ লম্বা এই সফরে কংগ্রেসের যারা সাথ দিয়েছেন, যারা কংগ্রেসের সঙ্গে ছিলেন, সবাইকে আমার অন্তরের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি একজন কংগ্রেসী হিসাবে। কংগ্রেসের দীর্ঘ লম্বা ইতিহাস রয়েছে, একশো চল্লিশ বছর পুরানো একটা দল যার নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস। আর আজকের দিনে মাত্র দশ এগারো বছর ক্ষমতা থেকে বিজেপি কংগ্রেসকে ভারত থেকে নিশ্চিহ্ন করার স্বপ্ন দেখে, এটা স্বপ্ন দেখা বাস্তবে কখনো পরিণত হবে না, কারণ উনিশশো পঁচাশি থেকে শুরু করে দুই হাজার বাইশ পর্যন্ত দায়িত্ব নিয়ে আছেন, এই দীর্ঘ লম্বা ইতিহাস গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বের মধ্যে রয়েছে কংগ্রেসের। কংগ্রেস কখনো নিশ্চিহ্ন হবে না, কংগ্রেস আরো এগিয়ে যাবে, আরো জোর গতিতে এগিয়ে যাবে। সাময়িকভাবে একটু ব্রেক নিলেও কিন্তু আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে দিল্লিতে কংগ্রেস ক্ষমতায় ফিরবে এবং ছাব্বিশে আসামে ফিরবে। ধন্যবাদ।